আমেরিকা থেকে, হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছ, আমেরিকা থেকে ইউটিউব আমার জন্য একটা জিনিস পাঠিয়েছে। জানি খুব একটা বড় জিনিস নয়, তোমাদের সাথে সব কিছু শেয়ার করব সেই জিনিসটা কী জিনিস এবং আনবক্সিং করে সব কিছুই দেখাবো। কিন্তু জানি যে তেমন কিছু একটা বড় কিছু না, কিন্তু আমার কাছে এটা বিশাল বড় একটা জিনিস, বিশাল বড় একটা আমার প্রাপ্য। কারণ একটা মিডিল ক্লাস ফ্যামিলি হয়ে প্রথমত জিনিসটা আমেরিকা থেকে আসার, বুঝতেই পারছো একটা বাইরের দেশের একটা জিনিস, ঠিক আছে। আর দ্বিতীয়ত হচ্ছে ইউটিউব পাঠিয়েছে। হ্যাঁ, তোমরা ইউটিউব প্ল্যাটফর্মে যেসব ভিডিও দেখো, সেই ইউটিউব মানে নিজে নিজে আমাকে সেই জিনিসটা পাঠিয়েছে বাড়িতে। তো সেই জিনিসটা হচ্ছে এই জিনিসটা, তোমাদেরকে সাইডে ফটো দিয়ে দেবো। আমি সেলফি ক্যামেরায় ভিডিও বানাই, তো হয়তো এই জায়গাটা উল্টো লাগবে, তো আমি এই সাইডে তোমাদেরকে ফটো দিয়ে দিচ্ছি। তো এই জিনিসটা ইউটিউব আমাকে দিয়েছে, এর মধ্যে কি আছে না আছে এবং কেন দিয়েছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। যারা জানো অবশ্যই এতক্ষণ জেনে গেছো যে কেন দিয়েছে, কিন্তু যারা জানো না তাদের অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে যে এই জিনিসটা কেন আমাকে ইউটিউব দিয়েছে এবং এর মধ্যে কি এমন আছে যে আমাকে এত অত দূর থেকে ইন্ডিয়াতে আমাকে দিল। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই বুঝে যাবে সব কিছু। তো প্রথমেই বলে রাখি যে এই জিনিসটা আসলে কি। হ্যাঁ, এই জিনিসটা আসলে কি, দেখো যারা আমার মতো ভিডিও বানাও তারা অবশ্যই জানো যে এই জিনিসটা কি, তাদেরকে আর বোঝানো লাগবে না। কিন্তু যারা সাধারণ ভিউয়ার্স আছো তারা অবশ্যই জানো না। তোমাদের সবার উদ্দেশ্যেই বলছি, এটা হচ্ছে গুগল অ্যাডসেন্সের পক্ষ থেকে একটা পিন, ঠিক আছে, গুগল অ্যাডসেন্সের পক্ষ থেকে। হ্যাঁ, আমি বলেছিলাম ইউটিউবের পক্ষ থেকে, আসলে ইউটিউবের পক্ষ হয়ে গুগল অ্যাডসেন্সের আন্ডারে এই জিনিসটা সবার কাছে আসে যারা ভিডিও বানায়। দেখো সত্যি বলতে তোমরা যারা যারা আমার ফেসবুকে ভিডিও দেখো, ইউটিউবে ভিডিও দেখো, যদি তোমরা এখন ফেসবুকে দেখে থাকো তাহলে আমার ইউটিউব চ্যানেল ভিজিট করতে পারো, ঢং বয় নাম, সেমই নাম ঢং বয়। তো সেখানেও কিন্তু আমি দশ বিশ টাকা যে কোনো ভিডিও থেকে আমি কিছু কিছু উপার্জন করি। তো এই টাকার একটা লিমিট আছে যে মানে দশ ডলার মতো জমলে তারপর, হ্যাঁ তারপর এই ভেরিফিকেশান অ্যাড্রেসটা, অ্যাড্রেসের কোডটা দেয়। তো এর এটা আনবক্স করে তোমাদের দেখাবো এর ভেতর কি আছে, মানে বুঝতে পারছো তো, এর ভেতর একটা পিনকোড আছে। তো সেই পিনকোডটা আমাকে একটা ফোনে একটা জায়গায় ফিল আপ করতে হবে, তবেই কিন্তু আমি ইউটিউব থেকে কিছু কিছু উপার্জন করতে পারবো ভিডিওর মাধ্যমে, নইলে কিন্তু আমি পারবো না। তো গুগল অ্যাডসেন্সের পক্ষ থেকে আমাকে এই কোডটা দেওয়ার একটাই মানে যে প্রতিটা ইউটিউব ভিডিওর মাধ্যমে আমার যেসব দশ বিশ কুড়ি টাকা বা একশো টাকা যাই করেই হোক না জমুক, তো একশো ডলার কমপ্লিট হলে যাতে আমার টাকাটা সঠিক অ্যাড্রেসে আমার বাড়ি এসে পৌঁছায়, তার জন্যই আগে এই কোডটা দিয়ে ভেরিফিকেশান করে নেয়। কোডটা দিয়ে যদি ভেরিফিকেশান সাবমিট করে সাকসেসফুল হয়ে যায় তবে তার মানে আমার ভেরিফিকেশান একদম ক্লিয়ার হয়ে গেছে। তো যাই হোক, আশা করি বুঝতে পারলে যে এটা কেন দেয়। তো যাই হোক, এবার এটা খুলে দেখা যাক যে ভেতরে আদৌ কী আছে। আমি কিন্তু জানি না, তোমাদের সামনেই খুলছি, ঠিক আছে। তো দেখা যাক ফাইনালি।
খুলতে একটু একটু ভয় লাগছে, কারণ যদি ভেতরে কোনো কাগজ থাকে, যদি ছিঁড়ে যায় তো হয়ে যাবে, কারণ আমি তো এসব সম্পর্কে অতটা কিছু জানি না। খুললাম ফাইনালি। ও যাই হোক, এর ভেতর আসলে একটা এই যে যেটা দেখতে পাচ্ছ, এই যে, তো এর ভেতর যেই নাম্বারটা তোমরা দেখতে পারলে, তো সেই নাম্বারটাই হচ্ছে আসলে ভেরিফিকেশান কোড। তো যাই হোক, যেই কোডটা তোমরা দেখতে পারলে সেই কোডটাই জাস্ট আছে, এছাড়া আর কিছুই নেই। এবং জানি অনেকে হয়তো ভাববে যে জাস্ট একটা কোড নিয়ে এত মাতামাতির কী আছে, তো তাদেরকে বা তারা হয়তো জানে না যে আমি দু হাজার একুশ সাল থেকে ইউটিউবে ভিডিও বানিয়ে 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 আসছি। এরপর আমেরিকা থেকে এবং স্বয়ং ইউটিউবের পক্ষ থেকে এরকম একটা কোড আসছে, বুঝতে পারছো তোমরা? এরপর যখন প্লে বাটন ভগবান করে যদি আসে, তো একটা স্বপ্ন আছে, তো যদি আসে তো সেটা তো আরও বড় ব্যাপার। তো দেখতেই পারলে, এবং এসব সব কিছু তোমাদের জন্য সম্ভব হয়েছে, না হলে তো কিছুই আর হতো না। তো সবাইকে কি বলে ধন্যবাদ জানাবো বুঝতে পারছি না। ইউটিউবে ছ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হতে যায়, দশ হাজারও কিছুদিনের মধ্যে যেভাবে চলছে এইভাবে চললে দশ হাজারও তাড়াতাড়ি হয়ে যাবে। আর ফেসবুকেও তোমরা ফলো করে দাও যাতে আমার এক লাখ ফলোয়ার্স তাড়াতাড়ি হয়ে যায়। আর একটু এইভাবেই পাশে থেকো যাতে তোমাদেরকে অলওয়েজ তোমাদের সাপোর্টটা পাই এবং পাশে পাই তোমাদেরকে। যাই হোক, আজ ভিডিওটা এই অবধি, কেমন লেগেছে অবশ্যই জানিয়ে যেও, এবং এবং তোমরা আমার ভিডিও কবে থেকে দেখছো সেটা একটু জানিয়ে যেও, ঠিক আছে? টাটা, এবং ধন্যবাদ বলে ছোট করবো না তোমাদের, ঠিক আছে? টাটা, এইভাবে একটু পাশে থেকো, এটাই চাই।